বন্ধুরা এই দেখো, দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড় রয়েছে অসহায় মানুষদের জন্য আজকে আমরা দিতে যাচ্ছি। এই যে দু ব্যাগ দিতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এখন আমরা রাস্তায় এই যে জিনিসপত্রগুলো নিয়ে, এই যে এখানে রয়েছে, এই যে রয়েছে, এই যে তারপরে এই যে আমরা সবাই রয়েছি। তো দুঃখের বিষয়ে দাঁড়িয়ে আছি, আর টোটোটাও খারাপ, যে টোটো ভাড়া করেছে, আমাদের তো টোটো ভাড়া করেই যেতে হয়, তো টোটোটাও এখন মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে। কি অবস্থা বলো তো, এখন মনে হচ্ছে কেউ একটা টোটো আগে কিনতে হবে। এসব কাজ করতে গেলে একটা নিজের, দেখো বা বাইকে হয় না, ঠিক আছে, বাইকে এতগুলো লোক জিনিসপত্র হবে না, একটা টোটো বা অটো দরকার এবার আমাদের। এবার সেইটা এখন ব্যবস্থা করতে হবে, দেখি কি করে হয়, কারণ এমনি করে কত আর ভাড়া দিয়ে দিয়ে যাব। আমাদের এখান থেকে না স্টেশনটা অনেক দূর, তাই খুব অসুবিধাও হয়। এখন মাঝ রাস্তায় দেখো আমরা দাঁড়িয়ে গেছি, টোটোটা খারাপ হয়ে গেছে, টোটো সারাচ্ছে এখন। চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা এতক্ষণ আমাদের টোটো সারানো হচ্ছিল, এবার টোটো চলছে। যেহেতু টোটোটা ভাড়া করে নিয়েছি না, ওই জন্য আর মাঝ রাস্তায় তো ছেড়ে দিলে হবে না। তো এই যে এবার যাচ্ছি, বিকেলবেলায় বেরিয়েছি, অন্ধকারই হয়ে গেল, কি ছোট দিনের বেলা। তো চলো আমাদের সঙ্গে থাকো। হ্যাঁ মানে কি বলবো, আমরা মানে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি, মাঝ রাস্তায় আমরা নিজেরাই অসহায় হয়ে গেছিলাম টোটোটা যখন খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ঠাকুরের কৃপায় এখন টোটোটা ভালোই চলছে। চলো, রাধে রাধে, হরে কৃষ্ণ।
ঠাকুরের কৃপায় আমরা পৌঁছে গেছি। একবারই টোটোটা খারাপ হয়েছিল, আর হয়নি। ভগবানও দেখছে আমরা ভালো কাজ করতে এসেছি, তাই জন্য ভগবান আর বাধা দেয়নি। খুব অসহায় লাগছিল তখন বন্ধুরা, যখন মাঝ রাস্তায় টোটোটা খারাপ হয়েছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে এই অসহায় মানুষগুলোকে কিছু সাহায্য করতে। এবং এই ভিডিওটা এই কারণেই করা যাতে তোমরাও এগিয়ে আসো। হ্যাঁ, আমাদের চারজনের দ্বারাই সবটা সম্ভব নয়, কিন্তু যতটা পারি ততটাই চেষ্টা করি। আস্তে আস্তে আরও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আমরা কিন্তু সব কিছুর ভিডিও করি না, তখনই ভিডিও করি কেউ আমাদের হাত দিয়ে তুলে দেয় অসহায় মানুষদের কাছে জিনিস পৌঁছে দেওয়ার জন্য, তখন ভিডিও করে দেখায়। এই কারণেই দেখায় যাতে মানুষের বিশ্বাসটা থাকে আমাদের প্রতি। অনেকেই দেখেছি সমাজসেবিকার নাম করে, অনেককে দেখেছি মানুষের পাশে দাঁড়াবার নাম করে নিজেদের ব্যাংক ব্যালেন্স করে, নিজেরা গয়নাগাটি করে। যেমন আছে একজন, হাবলি বলে, আমি তার নাম নিচ্ছি না, কৃষ্ণনগরে আরও অনেকেই আছে, অনেক সমাজসেবিকা আছে, কিন্তু তারা টাকা নিয়ে মানুষের পাশে দাঁড়ায়। আমরা টাকা নিয়ে মানুষের পাশে দাঁড়াই না, আমাদের দ্বারাই যতটা হয়, মানে আমরা নিজেদের পকেট থেকে খরচা করে চারজনা এই অসহায় মানুষের পাশে দাঁড়াই। ভিডিওটা এই কারণেই করলাম যাতে তোমরাও এই অসহায় মানুষের পাশে দাঁড়াবে। আমাদের চারজনা বলতে আমি আছি, টুম্পা আছে, রানী আছে, সুকান্ত আছে, এই চারজন মিলেই কিন্তু আমরা করি।
সব থেকে বড় ব্যাপার, এটা আমাদের ভালো লাগে।
কিছু মানুষ আছে পেছন থেকে করে, তাদের নাম এখানে নাই বা নিলাম, তারা চায় না তাদের নাম নিই। এগুলোই হলো মানসিকতা, আমি করব এবং আমার নাম নিতে হবে, তারা কিন্তু চায় না, বলে যে না আমার নাম নেবেন না। কেন নেবেন? অসহায় মানুষের জন্য করতে পারছি এটুকুই যথেষ্ট, তাই তাদের নামগুলো নিলাম না। তো দেখতে পাচ্ছ এখানে ওদেরকে বললাম লাইনে দাঁড়াও, কেননা লাইনে না দাঁড়ালে না সম্ভব হয় না দিয়ে ওঠে। আরেকটা কথা বলি, এই পোশাকগুলো কিন্তু আমার বান্ধবী আমাদের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে এদের কাছে, তাই দেখালাম। আর এখানে আমাদের চারজনেরও কিছু আছে পোশাক, কারণ যেটুকু দিয়েছিল বান্ধবী, তো সেখানে দেখলাম এখানে যতগুলো বাচ্চা আছে সবার হবে না, তো আমরাও কিছু এখানে দিয়েছি। আরেকটা কথা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, কারোর যদি পুরনো জামা কাপড় বলতে পুরনো বলতে আলমারিতে একবারের বেশি দুবার পরো না বা দুবারের বেশি তিনবার পরো না, সেসব জামা কাপড়গুলো আমাদের হাতে তোমরা পৌঁছে দিতে পারো এবং তোমরা নিজেরাও করতে পারো। বেকার আলমারিতে ভরে রেখে নষ্ট না করাই উচিত। এসব মানুষগুলোকে যদি দিয়ে দেন তাহলে এরা একটু পরে বাঁচতে পারবে। হ্যাঁ, আজকে খাবার দিইনি, অন্যদিন খাবার দিয়ে যায়, আজকে পোশাক দিলাম। তো আপনারাও চাইলে খাবার বা পোশাক আমাদের হাত দিয়ে দিতে পারেন। সবাইকে একটাই কথা বলবো, অসহায় মানুষের পাশে দাঁড়ানোটা দরকার। আমরা যদি না দাঁড়াই এদেরকে কে দেখবে বলুন তো? তাই বলবো এই সমাজে যা অবস্থা, তাই আমাদেরকেই এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ এবং আপনাদেরও কাজ। তো সব কিছুই আমাদের দেওয়া হয়ে গেছে। এবার দেওয়ার শেষে এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, দেখে কি আপনাদের মায়া হচ্ছে না? অবশ্যই মায়া হচ্ছে। এবং আরেকটা কথা আমি বলতে চাই, কেউ কিছু খারাপ ভাববেন না। এই কথাটা আমি বললাম যে মানুষের মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ, আপনাদেরও কাজ। অনেকের হয়তো খারাপ লাগবে, আগের একটা ভিডিওতে ওরকম কথা বলেছিল যে তোরা মানুষ আর আমরা কি মানুষ না? আমি কিন্তু সেইভাবে কথাটা আগের ভিডিওতে বলিনি। তো যাই হোক, হয়তো বুঝতে ভুল হয়েছিল আপনাদের, বা আমি বোঝাতে ভুল করেছি। চলো সবাইকে টাটা, রাধে রাধে।